নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। যে বিশেষ টপিকের ওপর আজকে ভিডিও করব সেটা হলো শনি দগ্ধ হচ্ছে, অর্থাৎ কুম্ভ রাশিতে শনি দগ্ধ হচ্ছে। কিভাবে দগ্ধ হচ্ছে এখানে কয়েকটা ব্যাপার আছে বোঝার। সূর্য থেকে প্রায় পনেরো ডিগ্রির কাছাকাছি থাকে তখন কিন্তু কম্বাস্ট হয়, অর্থাৎ সূর্য প্ল্যানেটের মেইন অথরিটি। সূর্যের মধ্যে এমন পাওয়ার আছে যে সূর্যকে কিং বলা হচ্ছে। সান যেহেতু রবিকে কেন্দ্র করে প্রত্যেকটা গ্রহ ঘোরে, সেই জন্য সান হলো আমাদের এই জোডিয়াক বেল্ট, অর্থাৎ প্ল্যানেটের যে বেল্ট, প্ল্যানেটারি যে বেল্ট, সেটার কিন্তু রাজা। যখন কম্বাস্ট হবে প্রত্যেকটা প্ল্যানেট কিন্তু আলাদা আলাদা ডিগ্রিতে কম্বাস্ট হয়। শনি পনেরো ডিগ্রি থেকে কম্বাস্ট হবে, সেটা ইলেভেন্থ ফেব্রুয়ারি শনি কম্বাস্ট হবে। সেভেন্টিন্থ ফেব্রুয়ারি একই ডিগ্রিতে শনি এবং রবি, সান এবং স্যাটার্ন একই ডিগ্রিতে থাকবে। টোয়েন্টি সিক্স মার্চ পর্যন্ত এই কম্বাস্ট পজিশন থাকবে। তখন অটোমেটিক রবি চলে যাবে মীন রাশিতে, পাইসিসে চলে যাবে, সেখানে কিন্তু কম্বাস্ট পজিশন চলে যাবে। কারণ চোদ্দো পনেরো তারিখের পর থেকে এই রকম অবস্থায়, এই রকম পজিশানে ঠিক কী ধরনের ফলাফল হতে চলেছে প্রত্যেক রাশি সাপেক্ষে সেই সম্বন্ধে আপনাদের আমি বলবো। শনি কিন্তু তার মূল ত্রিকোণ ঘর কুম্ভ রাশিতে রয়েছে, সেখান থেকে কতটা কনভার্সন হবে স্যাটার্নের, বাইরে থেকে ফিল করি কনভার্সন হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কনভার্সন সেভাবে হয় না। প্ল্যানেট কিন্তু তার ঠিক কাজ, যেই কাজ করা সে কাজ কিন্তু ঠিক করে, কিন্তু আমাদের মনে হয় যে এটা কনভার্সন, দগ্ধ, কম্বাস্ট হয়ে যাচ্ছে, সে কাজ সেইভাবে করতে পারবে না। এখন প্রতিটা রাশি সাপেক্ষে ঠিক কীরকম রেজাল্ট হতে পারে সে সম্বন্ধে আমি বলবো। যেমন মেষ রাশির ইলেভেন্থে কম্বাসন হবে বা এই কম্বাস্ট পজিশান আসছে, মেষ রাশির সাফল্যের একটা নতুন সূচনা হবে, যে কোনো সাফল্যের একটা নতুন সূচনা হবে। তবে খুব কনস্ট্যান্টলি কোনো কাজকে করতে হবে এবং ভীষণ লেবার দিতে হবে। যে কোনো কাজ স্মুথলি হবে না, একটু লেবার দিতে হবে। বন্ধুবান্ধবের সার্কেল ভালো থাকবে এবং তাদের সাথে আউটিংয়ে যাওয়া, এটা কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে হবে।
বড় ভাই বোনদের সাথে একটা রিলেশন রিলেশন ভালো থাকবে, কিন্তু কোনো কারণে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন মেষ রাশির জাতক জাতিকারা, এই দিকে অ্যালার্ট থাকবেন, এটা কিন্তু আপনাদের জন্য নেগেটিভ হবে। বৃষ রাশির জন্য বলবো, কর্মের জায়গায় আপনাদের টেন্থ হাউসে এই কম্বাস্ট পজিশন থাকছে, এখানে কিন্তু আপনার বসের সাথে কোনো রকম তর্ক বিতর্ক করবেন না। বসের যার আন্ডারে আপনি কাজ করছেন সেখানে কিন্তু একটু নত হয়ে থাকা, শান্ত ধীর স্থির ভাবে করা, ধৈর্য রেখে করা, এটা কিন্তু বৃষরাশি জাতক জাতিকাদের করা উচিত। জবের জায়গা, প্রফেশনাল লেভেল এই সময় ভালোই থাকছে, কিন্তু ভীষণ ডিসিপ্লিন ওয়েতে যেমন কাজগুলো করতে হবে এবং তার মধ্যে কিছু রেস্ট্রিকশান থাকবে, রেস্ট্রিকশানসগুলো ঠিকভাবে মানতে হবে। এখান থেকে যদি কোনো প্রবলেম না হয় তাহলে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের এই প্রফেশনাল লাইফ ভালো থাকবে এবং ইনলজের থেকে কোনো সাপোর্ট এই সময় পাবেন। সমস্যা এই সময় ক্রিয়েট হতে পারে। কম্পিটিটিভ এক্সামের মধ্যে যারা রয়েছেন স্মুথ থাকবে, কিন্তু একটু অ্যালার্ট থাকতে হবে, অ্যালার্ট থাকার বিশেষ প্রয়োজন আছে। মিথুন রাশির জন্য বলবো, পিতার শরীরের প্রতি একটু লক্ষ্য রাখবেন, তার কারণ এই সময় কিন্তু পিতার শারীরিক কিছু সমস্যা আসতে পারে। ভাগ্যের সহায়তা অবশ্যই পাবেন এবং দূর ভ্রমণ এই এই কম্বাস্টিং পজিশনে কিন্তু থাকতে পারে। কর্কট রাশির জন্য একটু মেন্টাল ডিপ্রেশন এই টাইমের মধ্যে হতে পারে এবং পার্টনারের শারীরিক কিছু সমস্যা, বিশেষ করে নাক, কান, গলা এবং বোনে কোনো সমস্যা আসতে পারে, এইদিকে একটু অ্যালার্ট থাকবেন। হিডেন সাবজেক্টের ওপর অ্যাট্রাকশান বৃদ্ধি পাবে। তবে যে কোনো কাজ করতে গিয়ে একটু সমস্যাবহুল হতে পারে। সিংহ রাশির পার্টনারের শারীরিক সমস্যা আসতে পারে। পার্টনারশিপে বিজনেস করছেন, সেখান থেকে একটু অ্যালার্ট থাকবেন। বিজনেসের জায়গায় একটু অ্যালার্ট থাকা প্রয়োজন। বিজনেস ভালো থাকবে, বিজনেসের পজিটিভিটি বাড়বে, কিন্তু অ্যালার্ট থাকতে হবে। যে কোনো ডকুমেন্টস একটু চেক করে বা কেয়ারফুল রাখবেন। এইটা অযথা অর্থ এই সময় অপচয় করা অপচয় হতে পারে, একটু অ্যালার্ট থাকবেন। ছোটোখাটো শারীরিক সমস্যা আসতে পারে, বিশেষ করে বোন এবং নার্ভাস সিস্টেমে কোনো সমস্যা এই সময় আসতে পারে। কম্পিটিটিভ এক্সামে এই সময় ভালো থাকবে, তবে ডিসিপ্লিন রাখা মোস্ট ইম্পর্টেন্ট। মেডিকেল ফিল্ডে ভালো উন্নীত, ভালো ডেভেলপ লক্ষ্য করা যায়। তুলারাশির সন্তানের কোনো পজিটিভিটি, ট্যালেন্টের একটা মর্যাদা এই সময় পাবেন। হয়তো স্মুথ ওয়েতে হবে না, একটু একটু চেষ্টা করতে হবে, তবে কিন্তু ভালো অ্যাপ্রিসিয়েট পাবেন এবং একটা পজিশানে থাকতে পারবেন। ট্যালেন্টের জন্য একটা ভালো পজিশান কিন্তু আপনারা হোল্ড করবেন। শৌখিন দ্রব্যের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে। বেশি আনন্দ এই টাইমে কিন্তু খুব শুভকর হবে না। বৃশ্চিকের মায়ের শারীরিক সমস্যার দিকে একটু অ্যালার্ট থাকবেন। মেন্টাল পিস ব্যাহত হতে পারে। তবে স্থাবর অস্থাবর সম্পত্তি ইনক্রিজ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। মুখ এই সময় মনকে শক্ত রাখতে হবে, মানসিক দৃঢ়তা এইসব বৃদ্ধি হবে। ধনুর ছোট ভাই বোনের সংস্পর্শ পাবেন এবং বেশ কিছু সুযোগ এই সময় কিন্তু আপনাদের কাছে আনাগোনা করবে। তবে অনেস্টলি একটু ধৈর্য সহকারে বা পরিশ্রম দিয়ে কিন্তু জবকে আপনাদের যে কোনো কর্ম আপনারা করবেন এবং সেখান থেকে সফলতা পাবেন। কনসালটেন্সি যারা করেন তাদের জন্য সময়টা পজিটিভ থাকছে। নিজের ভেতরে আপনারা ইন্ট্রোস্পেকশন বা মানসিক চিন্তা এ সময় আপনাদের করার প্রয়োজন আছে। মকর রাশির সেভিংস ধরে রাখা বা সেভিংস করতে একটু কষ্ট হতে পারে, তবে সেভিংস হবে। কথাবার্তা বলার সময় একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন। স্পাইসি ফুড খাওয়ার আগে একটু চিন্তা করে নেবেন বা খেতে খাওয়ার সময় একটু সাবধান হবেন। মুখমণ্ডলে কোনো চোট আঘাত এই সময় আসতে পারে, অ্যালার্ট থাকবেন। কুম্ভ কুম্ভ রাশির লগ্নে এই টাইমিং হবে বা কম্বাস্টিং পজিশন থাকছে। নিজেদের মধ্যে আত্মচিন্তা বা আত্মচেতনা করবেন, একটু নিজেকে একটু গুটিয়ে নেওয়া এই সময় হতে পারে, এই পিরিয়ডে হতে পারে। যে কোনো কাজ করার সময় স্বাভাবিকত্ব খানিক নিজেদেরকে গুটিয়ে রাখার একটা প্রচেষ্টা এই সময় কিন্তু সময় হতে পারে। তবে যে কাজই করবেন, যতই আপনাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব থাকুক, যে কোনো কাজ করবেন সেখান থেকে কিন্তু ভালো পজিটিভ রেজাল্ট পাবেন। মীন রাশির বিদেশ যাত্রা, ভ্রমণ এই টাইম পিরিয়ডে হওয়ার সম্ভাবনা থাকবে। কিছু অর্থ অপচয় হতে পারে। শত্রুতা এই সময় বিরক্ত করতে পারে। শারীরিক কোনো সমস্যা এই সময় আপনাদের ভোগাতে পারে। তবে শনি আপনাদের একাদশপতি এবং দ্বাদশপতি হওয়াতে ফ্রেন্ড সার্কেলের সাথে একটা ভালো রিলেশান থাকবে, একটা গেইন যে কোনো জায়গা থেকে গেইন কিন্তু এই সময় আপনারা করতে পারবেন। তার প্রত্যেকটা রাশি সাপেক্ষে আমি বলে দিলাম। এই টাইমিংয়ে যে যত অনেস্ট থাকবেন, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যত বেশি অনেস্ট থাকবেন এবং ধৈর্য কিন্তু এই টাইমে ভীষণভাবে আপনাদের ভালো রেজাল্ট দেবে। নিডি পার্সনকে সাধ্যমতো দান করুন। এই ট্রানজিট বা এই টাইম কিন্তু ভালোভাবে কেটে যাবে। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।